Good morning everyone, welcome back to my channel Life with Sonali. তো সকাল সকাল উঠে পড়েছি, বেশ কিছুটা কাজ তো গতকাল রাত্রেই করে রেখেছিলাম, বাট এখন শুরু হয়ে গেছে জন্মাষ্টমী উৎসব পালন, যেটার জন্য আমি বেশ কিছুদিন ধরে ওয়েট করছিলাম। এবছর প্রথমবার, তো ভয় তো লাগছে যে সব কিছু ঠিকঠাক করতে পারবো কি না, আর মানে সব কিছু সময় মতো গোপু আর ননীকে করে দিতে পারবো কি না। তো সকালবেলার ব্রেকফাস্টটা আমি দেখো ওই সাইডে মানে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। আগে ওদের স্নান করিয়ে নিই, তো গোপীচন্দন দিয়ে তারপর পঞ্চামৃত দিয়ে আমি স্নান করিয়ে নেব। তো গোপীচন্দনটা মাখিয়ে নিচ্ছি, আমি সাদা গোপীচন্দনটাই ইউজ করেছি আজকে। আর একটা হয় ইয়েলো কালারের, সেটা আমার কাছে নেই এই মুহূর্তে, তো এটা দিয়েই ভাবলাম একটু মাখিয়ে নিই, তারপরে পঞ্চামৃত দেব। তো এই পঞ্চামৃতটা অনেকে হয়তো জানো বা অনেকে হয়তো জানো না। তো এর মধ্যে আছে দুধ, ঘি, মধু, দই আর চিনি। তো এইটা দিয়ে তার মধ্যে তুলসী পাতা, ফুল দিয়ে আমি এটা বানিয়েছি। তো শুনেছি ডিরেক্ট গোপুকে বা গোপালদেরকে এরকম জল বা যাই হোক যেভাবেই স্নান করাও পঞ্চামৃত দিয়ে ডিরেক্ট ঢালতে নেই, প্রথমে পায়ে, তারপরে হাতে, তারপরে তাদের গায়ে ঢালতে হয়। তো আমি সেই নিয়মটাই পালন করার চেষ্টা করেছি আর আস্তে আস্তে দিচ্ছি যাতে ওদের কোনো অসুবিধা না হয়। তো গোপু আর ননী তো চান করতে খুবই ভালোবাসে। তো এই দেখো কোনো রকম দুষ্টুমি কিন্তু আমার ছেলেরা করেনি। তো স্নান করানোর পর পরিষ্কার বস্ত্র আমি পরিয়ে নিয়েছিলাম। আর আজকে ব্রেকফাস্টে ওদেরকে দিচ্ছি আমি লাড্ডু, শনপাপড়ি, মিছরি আর মাখন। মাখন তো গোপুদের খুব পছন্দ, তো ওটা বাদ দিলে কি করে চলে। তো মাখন মিছরি তো আছে, তার সাথে লাড্ডু আর শনপাপড়ি, যেটা ওরা প্রায়ই খেয়ে থাকে, যেটা ওদের আর একটা ফেভারিট। তো আমার গোপুদের তো এটাই ফেভারিট ব্রেকফাস্ট। তো তোমাদের গোপুদের কি ফেভারিট ব্রেকফাস্ট আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুধু এই ব্রেকফাস্টেই তো শান্ত না, অনেকে অবশ্য রাত্রিবেলায় নিশীথ পুজোটা করে, বাট আমি সেভাবে পালন করছি না, কারণ গোপুর অলরেডি আমার বাড়িতে চলে এসে তার জন্ম অলরেডি হয়ে গেছে, সে ভূমিষ্ঠ হয়ে গেছে। আমি যেমন আমাদের বাড়ির ছেলে মেয়েদের জন্মদিনটাকে পুরো দিন ধরে আমরা সেলিব্রেট করি, সেইভাবেই আমি করতে চেয়েছি। আর সারা দিন ধরেই আমি গোপুকে আর ননীকে আজ প্যাম্পার করব। তো এই দেখো অলরেডি আমার ছেলেরা, আমার দুষ্টু মিষ্টি গোপু আর ননী সেজে গুজে সকাল সকাল বসে পড়েছে ব্রেকফাস্টের জন্য। দেখো কি মিষ্টি লাগছে, দেখলেই যেন চোখটা জুড়িয়ে যায় গোপু আর ননী।
Good morning everyone, welcome back to my channel Life with Sonali. তো উঠে তো পড়েছিলাম অনেকক্ষণই, তো সকালবেলায় তোমাদের সাথে কথা বলা হয়নি because আমি পুজোর জোগাড় টোগাড় করছিলাম। গোপুকে আর ননীকে ওঠালাম, উঠিয়ে পরে সমস্ত কিছু মানে স্নান টান করানো পঞ্চামৃত দিয়ে, তারপরে মানে সকালবেলার ব্রেকফাস্টের জোগাড় করা, এইসব করতে করতেই চলে গেল। তো I don't know ঘড়িতে এখন কটা বাজে। তো মা, বাপি আর অয়ন ব্রেকফাস্ট করছে। অয়ন কাজ নিয়ে বসেছে, আজকে বলেছিল অফিস যাবে কিন্তু আর যায়নি, বাড়ির থেকেই করছে। তো এখন আবার দুপুরবেলার খাবারের প্রিপারেশন করব, তারপরে হচ্ছে গিয়ে রাত্রিবেলায় বিকেলবেলার আবার আয়োজন করতে হবে। তো আমি সকাল থেকে চাই খেয়েছি, নির্জলা উপোসটা আমি থাকতে পারবো না কারণ আমার মাইগ্রেন আছে, সমস্ত কিছু জোগাড় টোগাড় আমাকে করতে হবে। তো এত কিছু আমি একা এইভাবে সামলাতে পারবো না, তো মাথা ধরে যাবে। আমার কাল রাত থেকেই মাথা ধরে গেছিলো। কালকে অনেক কিছু গোছগাছ করে রেখেছিলাম, ঠাকুরের বসার ওখানটা মুছে টুছে ঝেড়ে মুছে সব রেডি করে রেখেছিলাম সকালবেলা ওই সাইডটা যাতে আমাকে বেশি দেখতে না হয়। তো এই হচ্ছে এখনকার আপডেট। তো চলো, আজকের দিনটা তো গোপু আর ননির, তো তোমাদের বাড়িতেও যাদের কাছে গোপাল আছে তাদের জন্মদিন, তো চলো আজকের দিনটাকে আমরা এইভাবেই সেলিব্রেট করি। বাকি কথা হচ্ছে আবার পরে।
বেগুন ভাজা বসিয়ে দিয়েছি আর আলুটা ছোট ছোট করে সেদ্ধও বসিয়ে দিয়েছি, তার সাথে সমস্ত সবজিগুলোও আমি কুটে নিয়েছি।
তো এখন আমি ভোগের রান্না আর আমাদের নিরামিষের রান্না অল করতে শুরু করে দিয়েছি। তো কিছুটা করে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বেশি কথা বলতে পারছি না because আজকে খুব ব্যস্ত।
তো দেখো, ছেলেদের জন্মদিন কিন্তু বাবার কোনো হুঁশ নেই। অবশ্য সেটা বলা ভুল, কিন্তু বাবা অনেক কিছুই করে দিয়েছে। সকালে স্নান করানোর সময় ভিডিওটা তো নিয়েছে বাবাই, কিন্তু এখন বাবা খুব ব্যস্ত, ডিস্টার্ব করা যাবে না। খাবারটা দিয়েছি, তখন থেকে খাচ্ছে আর কাজ করছে। আজকে তো মানডে, তো অফিসে প্রচণ্ড প্রেশার। ও আজকে বলেছিল অফিস যাবে, কিন্তু বললো যে না, আজকে বাড়ি থেকেই কাজ করি। তো মনে হয়েছে অ্যাটলিস্ট বাড়িতে থাকাটাই ভালো, ছেলেদের জন্মদিন যেহেতু। তো আমি ওদিকে রান্নাটা করে নিয়েছিলাম। যদিও অনেকে বলে যে অন্নভোগ দিতে নেই অষ্টমীতে, বাট অনেকে দেয়। আমি এটা অনেকবার অনেক গুগলে বা ইউটিউবে দেখেছি, অনেক বাড়িতেই দেয়। তো আমিও সেটাই করলাম। 5 রকমের ভাজা, আলু পনিরের তরকারি আর আমি করেছিলাম বাসন্তী পোলাও, আর সাথে একটু মিল্ক শেক দিয়েছিলাম। দুপুরবেলা একটা ফল আর একটুখানি বিস্কুট দিয়েছিলাম, যেটার ভিডিও আমি নিতে ভুলে গেছি কাজের চক্করে। আর বিকেলবেলাতে মানে রাত্রেবেলায় ডিনারে যেটা আমি দিয়েছিলাম, সেখানে লুচি, পায়েস, তালের বড়া আর মালপোয়া, এই সবগুলো আমি দিয়েছিলাম। আর সাথে হ্যাঁ, নারকেল নাড়ুটা করার আমি টাইম পাইনি, তার জন্য আমি সব কিছু এনে তো রেখেছিলাম, বাট বানানোর আর সুযোগ হয়নি। তো আমি গপুকে বলেছি আমি তোকে একদিন করে দেব, তো দেখি নেক্সট উইক এটা করে দেবো। তো লুচি পায়েস সমস্ত রেডি, তার সাথে চকলেট চিপস এগুলো ওদের রাত্রের আজকে ডিনারে আমি দিয়েছি। সকালবেলায় উঠে ভাবলাম ভিডিওটাকে তো এন্ড করাই হয়নি, তো আমি ভাবলাম ঠিক আছে চলো। আর এরকম আমার বোগনবিলাতে নতুন পাতা গজিয়েছে, তো যেটা দেখানোর জন্য তোমাদের এই ভিডিওটা নিচ্ছি সেটা হলো অলরেডি বৃষ্টি পড়ছে, আর দেখো অবস্থা সামনেটা। আর এই যে সকালবেলায় এদেরকে উঠিয়ে আমি আবার রেডি করে দিয়েছি, একটু বিস্কুট আর চকলেট দিয়ে দিয়েছি, কারণ আমি আর অয়ন দুজনেই অফিস বেরিয়ে যাব, তো ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি। আজ তো নন্দ উৎসব।
হচ্ছে নেক্সট ডে মানে মঙ্গলবার, কালকে আমি আর রান্নাবান্না করে পুজো টুজো করে আমার আর মানে কী বলবো এনার্জি আসেনি আমি কোনো শ্যুট করি। তো আজকে অফিস সকালবেলায় উঠে গোপালদের রেডি করে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি, এবার আমি রেডি হব, দেন বেরোবো। তো আর আমি কন্টিনিউ করছি না আজকে এখানেই, আবার দেখা হবে নেক্সট উইক।